আপনার বিরুদ্ধে যদি মামলা হয় বা অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয় তাহলে সেক্ষেত্রে কি আপনি বিদেশে যেতে পারবেন, নাকি আপনার জন্য বিদেশে যাওয়া একদম নিষিদ্ধ? কোন কোন মামলা হলে মূলত আপনি বিদেশে যেতে পারবেন না? Hello everyone, this is AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. আপনি বিদেশে যেতে পারবেন কি পারবেন না এটা সাধারণত নির্ভর করবে মামলার ধরনের উপর। আপনার বিরুদ্ধে আসলে কোন মামলাটা হয়েছে সেটার উপর ভিত্তি করে আপনি বিদেশে যেতে পারবেন কি পারবেন না সেটা নির্ধারণ করা হবে। সো এখন প্রশ্ন হচ্ছে কোন মামলাগুলো হলে আপনি বিদেশে যেতে পারবেন না, কোন মামলাগুলো হলে আপনি বিদেশে যেতে পারবেন। যদি সেটা সিভিল মামলা হয়ে থাকে, অর্থাৎ জমি জমা সংক্রান্ত কোনো মামলা যদি হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বিদেশে যেতে পারবেন, বাট কিছু প্রসিডিওর আপনাকে ফলো করতে হবে। আহ, সেই প্রসিডিওরগুলো ফলো করার মাধ্যমে আপনি হয়তো বা কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যেতে পারেন আপনার এই সিভিল মামলাটা পরিচালনা করার জন্য, বা আপনার যদি হাজিরা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেই হাজিরাটা দিয়ে আদালতের কাছ থেকে পারমিশন নিয়ে আপনি বিদেশে অনায়াসে যেতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। বাট সেটা যদি হয়ে থাকে ক্রিমিনাল মামলা এবং আপনার যদি ক্রিমিনাল মামলা হওয়ার কারণে আপনার বিরুদ্ধে যদি অলরেডি অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়ে যায়, তখন কিন্তু আপনি বিদেশে আর যেতে পারবেন না। যে কোনো ধরনের legalhelp বা Legal ইনফরমেশনের জন্য আমাদের Law Teach School Facebook পেজটি ফলো করে রাখবেন।